নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। আজকে বলবো রূপ চতুর্দশীর দিন কি করবেন না, যেটা করলে আপনার জীবনে কিন্তু দারিদ্র চলে আসবে। আর যে আরও কিছু যেটা করবেন না সেটা হচ্ছে, সেটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার মধ্যে কিন্তু অনেক নেগেটিভ আত্মা প্রবেশ করবে। এই উপায়গুলো কখনোই করবেন না। আমি বলে দেবো অবশ্যই কী করবেন আর কি করবেন না। আচ্ছা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আচ্ছা, রূপ চতুর্দশীর দিন আমি বলবো যদি সকাল চারটের থেকে ছটার মধ্যে আপনারা স্নান সেরে নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দু নম্বর হচ্ছে, এই দিন মহিলারা, বিশেষ করে মহিলারা স্নান ঘরে গিয়ে মানে স্নানের ঘরে গিয়ে কখনোই পায়ের ওপর পা তুলে ঘষবেন না। পায়ের ওপর পা তুলে যদি আপনি ঘষেন তাহলে এই দিন থেকে কিন্তু আপনার জীবনে দারিদ্র যোগ শুরু হয়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না আপনার জীবনে কেন দারিদ্র যোগ শুরু হলো। দারিদ্র যোগ মানে দুঃখের যোগ। দারিদ্র যেখানে দারিদ্র সেখানেই দুঃখ। তা এই যদি আপনি পায়ের উপর পা রেখে ঘষেন তাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ কিন্তু নেমে আসবে এবং দারিদ্র যোগও চলে আসবে। আচ্ছা, আরেকটা কথা বলবো, এই দিন মহিলা হোক আর পুরুষই হোক, আপনারা যখন বাথরুম ঘরে স্নানের ঘরে ঢুকবেন তখনও কিন্তু পুরো বস্ত্র খুলে পুরো বস্ত্র খুলে আপনারা স্নান করবেন না। কারণ এই দিন কিন্তু সব নেগেটিভ আত্মা ঘুরে বেড়ায়। কারণ যেখানে পুরো শরীর দেখা যায় সেখানে কিন্তু নেগেটিভ আত্মা বেশি প্রবেশ করে। অবশ্যই এই দিন কিন্তু আপনারা এই দিন বলে না, কখনোই আপনারা পুরো বস্ত্র শরীর থেকে খুলে স্নান করবেন না। গায়ের উপরে একটা গামছা হোক কিছু হোক গায়ের উপর দিয়ে তারপরে আপনারা সবসময় স্নান করবেন, এটা মহিলা বা পুরুষ হোক। কারণ নেগেটিভ মানুষ যখন নেগেটিভ অবস্থায় থাকে তখন কিন্তু পুরো উলঙ্গ অবস্থায় থাকে, যার জন্যে পুরো উলঙ্গ অবস্থায় কখনোই শরীর থেকে সরাতে নেই। যদি শরীরে কার থাকে বা গলায় চেন থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি আপনার কার বা চেন না থাকে তাহলে কিন্তু একটা বস্ত্র হলো গায়ের মধ্যে দিয়ে তারপরে আপনি জলটা ঢালবেন। আচ্ছা, এটা যখন আপনি করবেন এই টাইমটা, স্নানের টাইমটা আমি বলে দিচ্ছি, বেলা দুটো ছয়ের মধ্যে কিন্তু সবাইকে বলবো স্নানটা সারবেন। বেলা দুটো ছয়ের মধ্যে স্নানটা অবশ্যই সারবেন। আচ্ছা, স্নানটা সারার পর আপনি যদি এইভাবে করতে পারেন, এই যে আমি তিনটে উপায়ের কথা বললাম, পায়ের ওপর পা রেখে ডলতে না, দ্বিতীয় কথা উলঙ্গ অবস্থায় স্নান করতে না, আর এই যে টাইমটা বলে দিলাম বেলা দুটোর মধ্যে কিন্তু স্নান করবেন, আর না হলে বেলা ভোর চারটে থেকে ছটার মধ্যে আপনি স্নান করবেন। তাহলে দেখবেন আপনার মধ্যে কোনো নেগেটিভ আত্মা, আপনার মধ্যে দারিদ্র যোগ, এগুলো কিন্তু কখনোই আসবে না। কারণ এই দিন, এই যে রূপ চতুর্দশীর দিন, কিন্তু এই দিনগুলো খুব মেনে চলতে হয়। আমাদের বাবা মারাও বলতো এই দিন ঘর থেকে বেরোতে নেই, এই দিনকে সব নেগেটিভ আত্মা ঘুরে বেড়ায়, যার জন্যে আমরা সবসময় এগুলো মেনে চলি, আমাদের পূর্বপুরুষ থেকে এগুলোকে মেনে চলি। আপনাদেরকেও বলবো আপনারাও মেনে চলবেন, ঠিক আছে? নমস্কার।